প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার সদকীর ইউনিয়ন পরিষদের জিলাপিতলা মোড় থেকে যে হিজলাকরে চর থেকে যে বালু উত্তোলন হয়, ওখানে রাস্তার যে জনদুর্ভোগ সেটাই দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ওখানে যে রাস্তার যে জনদুর্ভোগ হয়েছে, এখানে হাজার হাজার জনগণ, মহিলা পুরুষ ও এখানে স্কুল, প্রাইমারি স্কুল আছে একটা, ওখানে যে শিক্ষার্থীরা আছে, ওখানে শিক্ষার্থীরা স্কুলে যেতে ওখান থেকে পড়ে যায় বা পোশাক আশাক নোংরা হয়ে যায়, হাত পা ভেঙে যায়, অনেকেই চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। তো আমি একটু কথা বলার চেষ্টা করব।
আমার নাম মোহাম্মদ রুমান হোসেন। এই রাস্তার যে অবস্থা, এই রাস্তা দিয়ে মানুষ যে চলাচল কোথাও দূরে থাক, এই রাস্তা দিয়ে যাওয়া আসা অনেকই সমস্যা। যদি কোনো একটা অসুস্থ রুগী নিয়ে যেতে হলে পরে এই এলাকায় কোনো ভ্যান আসতে চায় না, একটা গর্ভবতী মহিলা নিয়ে যেতে হলে খুবই কষ্ট করতে হয়। তার থেকে তো দূরের কথা থাক, একটা মানুষ মারা গেলে যে আমরা যে গোরস্থানে যে লাশটা নিয়ে যাব সেরকম কোনো পরিস্থিতি নেই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া। এই যে গাড়ি চলাচল করে, এই বৃষ্টি বাদলের দিনে গাড়ি চলাচল করে, এই বালু উত্তোলন করে, এই বালুর গাড়ি যাওয়ার কারণে আমাদের এই রাস্তার খুবই খারাপ দশা।
বলতেছি, আপনার জনগণের মাঝে এগিয়ে আসেন, মানুষের পাশে এগিয়ে আসেন, মানুষ সেবা করে কর্ম করে দেখা দেন। মানুষই পারে নাকি? আজ এই হিজলা করে লোক শত শত বছর ধুলো বালু খাচ্ছে, জানা যেতে বালু রাখতেছে, এই বালু খাচ্ছে, কোনো কথা করতে পারতেছে না, কথা করলে মাথা লাল হয়ে যায়। একটা মেয়ে ডেলিভারি হবে এই কুমারখালী বলতে পারছে না। আজকে এই রোডের ভিতরে গড়াগড়ি পাততে হয়। আমি নিজে একদিন এই মসজিদের সামনে পড়ে গেছি। আজকে কোটি কোটি টাকা বিনিয়োগ করবেন আপনারা, আর আমরা গু গোবর খায় মারবো। আপনারা এই দেশের মানুষ, আর মানুষ কি নাই বাংলাদেশে?
আজ আপনারা দেখেছেন গ্রামের মা বোনরা যেভাবে রাস্তায় বাড়াইছে, এই রাস্তায় অবহেলিত আজ 20 বছর ধরে এই আজ করব কাল করব, কিন্তু এই রাস্তা কিন্তু হয় নাই। এই মানুষ অসুস্থ ধরিয়ে আজ কিন্তু নারী পুরুষ সবাই বাড়াইছে।
ঘাট চলুক সমস্যা, কিন্তু রাস্তা দিয়ে তারা রাস্তা করে দিয়ে তারা ঘাট চালাক। এখানে প্রায় 1500 বাড়ি আছে, তাদের সাধারণ শিক্ষার্থীরা যাওয়া আসা করে, এখানে কাজ কামও করে খায়, এখানে কৃষক শ্রমিক সবাই কাজ কাম করে খায়। আমরা বন্ধ করতে যাচ্ছি না, কিন্তু রাস্তাটা পাকা করে দিয়ে মেরামত করে দিয়ে তারা হচ্ছে এখানে বালু উত্তোলন করতে করুক, সমস্যা নাই। কিন্তু
আমাদের রাস্তা না থাকায় আমাদের অনেক সমস্যা হয়, ভ্যান রিক্সা অটো চলতে পারে না। যখন যখন বর্ষাকাল আসে তখন অনেক খারাপ অবস্থা হয়।
আমার স্কুলে যেতে সমস্যা হয়, কাপড় পরে যায়, কাপড় চোপড় নোংরা হয়ে যায়।
আমরা এখানে একত্রিত হয়েছি, আপনারা জানেন নিশ্চয় যে আমাদের হিজলাকর, এনায়েতপুর, মূলগ্রাম, গোবিন্দপুর একটি বালিমহল আছে, সরকার ইজারা দেয়। এই ইজারা দেয় সরকার এখান থেকে হাজার হাজার কোটি টাকা রাজস্ব আদায় করে। কিন্তু আমাদের এই হিজলাকর মূলগ্রাম যে রাস্তাটি, বালিমহল উত্তোলনের যে রাস্তাটি আছে, এই রাস্তাটি অতি দ্রুত সংস্কারের জন্য আমরা আজকে দাবির জন্য এখানে উপস্থিত হয়েছি। কারণ আপনারা দেখেছেন যে এই রাস্তাটার দুর্দশা কী। এই 96 2006 যখন ফখরুদ্দিন বিএনপি গভর্নমেন্ট চলে যায়, তারপরে এই রাস্তাটা কিছু টাকা বরাদ্দ নিয়ে এসে আমরা এই রাস্তাটা করি, আমি নিজেই করেছিলাম। তারপর থেকে এই রাস্তাটা অবহেলিত। এই রাস্তাটা দুইটা প্রতিষ্ঠান আছে, এখান থেকে আমাদের হিজলা হাই স্কুল আছে, মাদ্রাসা আছে, সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, সমস্ত এবং এখানে দুইটা আবাসন প্রকল্প আছে। এই শুধুমাত্র একটাই রাস্তা, এই রাস্তা দিয়ে একটি মানুষ একটা ধানের বস্তা নিজে হেঁটেও যেতে পারে না, কারণ আমরা সব সময় অবহেলিত। এখানে 1400 ভোটার আছে, এই 1400 ভোটার ঘনবসতি এলাকা, শুধু রাস্তা একটাই। এই রাস্তায় দিয়ে সরকার বালি উত্তোলন করতে, বালি নেওয়াতে আমাদের বাধা বিঘ্ন নাই, কিন্তু সরকার আমরা রাস্তাটা অতি দ্রুত সংস্কার চাচ্ছি। এই রাস্তাটা সংস্কার না করলে গাড়ি চলবে না। কারণ হচ্ছে এই সংস্কার করার দরকার এটাই। এই জন্য দিবগত অনেক দিন চলে গেল, আজ প্রায় 20-25টি বছর এখানে এই রাস্তা দিয়ে 16 চাকা, 10 চাকা, 20 চাকার গাড়ি চলে যায়, কিন্তু বালি উত্তোলন করে সরকার রাজস্ব আয়তে আমাদের বাধা নেই, কিন্তু আমরা চাচ্ছি অতি দ্রুত রাস্তাটা সংস্কার করুক। আমি ডিসি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আমি এলজিডি অফিসারের দৃষ্টি আকর্ষণ করছি, কুমারখালী টিওনো সাহেবকে ইতিমধ্যে চিঠি দিয়েছি এবং তাকে অবহিত করেছি, তাকে আসার জন্য বলেছি। উনি তার নেতৃত্ব দেওয়ার জন্য তাকে এসিলেন্ট সাহেব আসছিল, এসিলেন্ট সাহেব এসে দেখে গেছে এবং সে ছবি তুলে নিয়ে গেছে। সে বলছে আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে এগুলো পাঠাবো এবং এলজিডির কাছেও তার কথা বলার কথা আছে। এবং
M A Shahin Hossain, Rupashi Bangla TV, Kushtia.